আক্রান্ত বিজেপি কর্মীর সঙ্গে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে দেখা করলেন আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ। তার শারীরিক অবস্থার খোঁজখবর নিলেন। সঙ্গে ছিলেন বিজেপি নেতা বিশ্বজ্যোতি মণ্ডল সহ অন্যান্য কার্যকর্তারা। বিজেপির দাবি, রবিবার রাতে আরামবাগের মায়াপুর 2 নম্বর অঞ্চলের তেঘরিতে সজলকে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা মারধর করে। এই ঘটনায় তিনি গুরুতর জখম হন। খবর পেয়ে আরামবাগ থানার পুলিশ তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। বিধায়ক মধুসূদন বাগের অভিযোগ, সজলকে নির্মমভাবে মারধর করা হয়েছে। এছাড়াও মলয়পুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বাছানড়ি ও ফতেপুর এলাকায় বিজেপি কার্যকর্তা ও মহিলাদের ওপরেও অত্যাচার চালানো হয়েছে বলেও তাঁর অভিযোগ। যদিও তৃণমূলের পক্ষ থেকে এই সমস্ত অভিযোগই অস্বীকার করা হয়েছে।
গতকাল তৃণমূল কংগ্রেসের যে ব্রিগেডের সভা ছিল, তারপর মলয়পুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ফতেপুরে এবং বাছানড়িতে তৃণমূল কংগ্রেসের আশ্রিত দুষ্কৃতীরা ভারতীয় জনতা পার্টির কর্মী, কার্যকর্তা এবং এমনকি মহিলাদের উপরে কালকে তারা অত্যাচার করে। আমাদের মণ্ডল নেতৃত্ব, 3 নম্বর মণ্ডলের সভাপতি বিশ্বজ্যোতি মণ্ডল, তিনি স্থানীয় ফাঁড়িতে গিয়ে অভিযোগ জানানোর পর পুলিশ তৎপরতার সঙ্গে ঘটনাটাকে শান্ত করে। কিন্তু এইভাবে তৃণমূল কংগ্রেস দিনের পর দিন অত্যাচার করতে শুরু করলে ভারতীয় জনতা পার্টির কর্মীরাও ছেড়ে কথা বলবে না, এটা যেন তৃণমূল কংগ্রেস মনে রাখে। দ্বিতীয় যে ঘটনা, গতকাল রাত্রির দিকে কটা বাজে তখন?
তখন ওই 8:30।
8:30, 9টার দিকে ওই তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা আমাদের এই তেঘড়ি বসন্তপুর যে জায়গা, সেখানে সজল নন্দীকে, ভারতীয় জনতা পার্টির কর্মী, তাকে ভীষণভাবে অত্যাচার করা হয়। তার পেটে, পিঠে কিল, মুখে কিল, ঘুষি, লাঠি করে মারা হয়। তারপর তাদের যে তৃণমূল কংগ্রেসের যে দলীয় কার্যালয় বা পার্টির অফিস আছে, সেখানে নিয়ে গিয়ে তাকে বন্ধ করে রাখে, সেখানেও অত্যাচার করা হয়। তারপর পুলিশকে খবর আমরা দিই, পুলিশ তাকে উদ্ধার করে আরামবাগ হাসপাতালে স্থানান্তরিত করে। আরামবাগ হাসপাতালে তার অবস্থা খুব ভালো না, তার পেটে, পিঠে, বুকে যন্ত্রণা হচ্ছে। গতকাল রাত থেকে খাওয়া বন্ধ আছে। এমতো অবস্থায় আমরা তাকে দেখে গেলাম এবং আমরা অবিলম্বে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তার বাবা এখনই থানাতে গিয়ে এফআইআর দায়ের করবে।
মোট কতজন ভর্তি এই দুদিনের ঘটনায়?
এই দুদিনের ঘটনায়, গতকালের যে ঘটনায় কয়েকজনের উপরে, ফতেপুরের যে ঘটনা, সেখানে কিল, চড়, ঘুষি মেরেছে, তারা কেউ ভর্তি হয়নি। মহিলাদের উপর শ্লীলতাহানির মতো ঘটনা ঘটেছে, ড্রেনেতে ফেলে দেওয়ার মতো ঘটনা ঘটেছে।
আর আজকের যে যাকে দেখতে এলাম সজল নন্দীকে প্রচণ্ডভাবে মারধর করেছে। গতকাল পুলিশই উদ্ধার করে তাকে হাসপাতালে ভর্তি করেছে।
হয়তো সিপিএম থেকে বিজেপিতে আসা কর্মীরা, এদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি হচ্ছে, কারণ এখানে তো সিপিএম সেই বিজেপি করছে, লাল জামা ছেড়ে সে গেরুয়া জামা পরেছে।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।